এই সরো তো, আমার শরীরটা ভালো লাগছে না।
আসো না, আসো না,
সরো, শরীর ভালো লাগছে না বলছি তো। এই সরো তো, সবসময় তোমার যখনই দেখবো তখনই তুমি এরম করতে থাকো। যাও তো, আমার না, আমার ভালো লাগছে না, যাও।
চলো না, চলো না, চলো না, চলো না,
আমার শরীর, তোমাকে বলছি তো যাও, সবসময় এরম করবে না তুমি, যাও এখান থেকে, যাও, যাও তো, যাও। এই সরো, আজকে সোমবার, সরো, সরে যাও।
আসো না, আসো না,
না তুমি সরো, আজকে সোমবার, সরো। এই তুমি কি সবসময় এরম বিরক্ত করবে নাকি গো? আজকে বুধবার, তুমি জানো না আজকে কোনো ছোঁয়াছুঁয়ি করতে নেই? সরো তুমি, সরো।
আসো না, আসো না,
আজকে বুধবার বলেছি তো, সরো। আরে আজকে গুরুবার, তুমি জানো না আজকে বৃহস্পতিবার যে? হ্যাঁ, আজকে ধরবে না তুমি আমাকে। সরো সরো, ছোবে না, সরো, ছোবে না আজকে। আজকে জানে বৃহস্পতিবার, উনি আজকে ছুতে এসছে, যখন তখন ছোঁয়া।
আসো না, আসো না, আসো না।
তোমার কি গো, আজকে বাবার বার, তুমি জানো না? হ্যাঁ, আজকে শনিবার, আজকে ছুতেই নেই, তুমি এগুলো জানো না কোনো কিছু? এই ওঠো না,
জয় লুচ্চা দেবতার জয়, জয় লুচ্চা দেবতার জয়।
এরকম করছো কেন?
যা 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 যা। এই শোনো না, আমি না খুব সুন্দর রান্না করতে পারি জানো,
ও তাই, তাহলে একটু নিয়ে আসো।
নিয়ে আসবো?
হ্যাঁ
হ্যাঁ, খাবে আমার হাতে রান্না তুমি?
হ্যাঁ হ্যাঁ, খাবো, নিয়ে আসো।
ঠিক আছে, যাচ্ছি তো।
হুম
এই নাও। ভালো হয়েছে?
হুম হুম, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খাও খাও। কি হলো, কি হলো?
হুম,
কিছু খেতে দাও, এই তো অফিস থেকে আসলাম, খুব জোর খিদে পেয়েছে, কিছু খেতে দাও না।
আমার না শরীরটা খুব খারাপ, তুমি একটু রান্না করো না প্লিজ, একটু রান্না করো না, করো না প্লিজ।
কিচ্ছু করনি?
না না না, আমার শরীরটা খুব খারাপ, তুমি একটু রান্না করো না প্লিজ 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 করো।
ঠিক আছে।
হুম।
এই একটু খেতে দাও না, একটু ক্লাবে আড্ডা মারতে যাবো বন্ধুদের সঙ্গে, খুব জোর খিদে পেয়েছে।
উফ, শোনো না, আমার না কোমরটা খুব ব্যথা করছে, আমি উঠতে পারছি না, তুমি একটু রান্না করো না গো।
কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কোমরটা ব্যথা করছে, থাকতে পারছি না,
হায় ভগবান, আমি যে কেন বলেছিলাম বিয়ের পরে বউকে যে আমি ভালো রান্না করতে পারি, আজকে এই দশা হলো আমার। হ্যাঁ,
আমার খুব কোমরটা ব্যথা করছে, প্লিজ যাও না, যাও না, রান্না করো না, যাও।
হায় ভগবান, হায় ভগবান।
কি গো, কি গো, কি গো, খেতে দাও। কি গো, অফিস থেকে এসেছি, তুমি খেতে দেবো না?
পাল সারা দিন তোমার এই বিয়ের পর থেকে খালি শুধু খাই খাই খাই। আমি কি শুধু রান্না করার জন্য এসেছি নাকি? হ্যাঁ, পারলে করো, না পারলে করবা না। আমাকে শুধু ফরমাস, ফরমাসের পর ফরমাস। আমি পারবো না এসব রান্না বান্না করতে। আমি চললাম বাপের বাড়ি।